আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটা এনজিও চাকরি খবর নিয়ে এলাম। সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থা এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন উক্ত এনজিওতে কতজন লোক নেবে, কিভাবে আবেদন করবেন, কত টাকা বেতন পাবেন, চাকরির লোকেশন কোথায়, জামানত লাগবে কিনা, কোনো রেফারেন্স লাগবে কিনা, সব জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থা এনজিওতে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি। এনজিওতে 10 ডিসেম্বর 2024 আবেদন করার সর্বশেষ সময়। এখানে আপনাদের আবেদন করার লিঙ্ক দেওয়া আছে career.sagarika.org.bd। আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। জব ক্যারিয়ার সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থা এনজিওটি 1985 সালে প্রতিষ্ঠিত। সাগরিকা উন্নয়ন সংস্থা নোয়াখালী ডিস্ট্রিক্টের কাজ করতে আগ্রহীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যে প্রজেক্টটি ওয়ার্ল্ড ব্যাংক, পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন, PKSF এর সংস্থায় সাগরিকা উন্নয়ন সংস্থা। যেসব পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, ম্যানেজার, ফিনান্স অ্যান্ড অ্যাকাউন্টেন্ট, পদ সংখ্যা একজন, বেতন 1,30,000 টাকা। অন্যান্য বেনিফিট অন্য পলিসি সংস্থার পলিসি অনুযায়ী। মাইক্রোফিন্যান্স ক্রেডিট প্রোগ্রাম। 2 নম্বর পদে প্রজেক্ট ম্যানেজার, পদ সংখ্যা একজন, বেতন 70,000 টাকা। ফেস্টিভ্যাল বোনাস, বাংলা নববর্ষ, মোবাইল বিল আরও অন্যান্য। 3 নম্বর পদে এনভায়রনমেন্ট অ্যান্ড RECP officer একজন, 50,000 টাকা। বাংলা নববর্ষ, অন্যান্য বোনাস। EMS 4 নম্বর পদে MIS documentation officer একজন, 50,000 টাকা। অ্যাকাউন্ট অ্যান্ড ফিনান্স অফিসার একজন, 50,000 টাকা। টেকনিক্যাল অফিসার একজন, 50,000 টাকা। অ্যাসিস্ট্যান্ট টেকনিক্যাল অফিসার একজন, 30,000 টাকা। ফেস্টিভ্যাল বোনাস, বাংলা নববর্ষ অ্যালাউন্স, মোবাইল অ্যালাউন্স ইত্যাদি। Festival micro finance and resilient innovation SMART। আবেদনটি করা যাবে, আবেদন করার সর্বশেষ সময় 10/12/2024। আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন bdjobs.com অথবা www.sagarika.org.bd। সাগরিকা উন্নয়ন সংস্থা ফেসবুক পেজ। চাকরিটি করা যাবে শুধু নোয়াখালী জেলায়। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।